মিশর, লেবানন ও জর্ডানে মুসলিম ব্রাদারহুডের বিভিন্ন শাখাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করার প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আল জাজিরার প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। গতকাল সোমবার ট্রাম্প এ আদেশ দিয়েছেন। ট্রাম্পের অভিযোগ, মুসলিম ব্রাদারহুডের এসব শাখা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে সমর্থন দেয়। হোয়াইট হাউস বলছে, প্রেসিডেন্ট ট্রাম্পকে মুসলিম ব্রাদারহুডের আন্তদেশীয় নেটওয়ার্ককে মোকাবিলা করতে হচ্ছে। এ নেটওয়ার্ক মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্র এবং মিত্রদের বিরুদ্ধে সন্ত্রাসী ও অস্থিতিশীল কর্মকাণ্ডকে উস্কে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ও অর্থমন্ত্রীকে দেশটির গোয়েন্দা প্রধানের সঙ্গে পরামর্শ করে ত্রিশ দিনের মধ্যে এ সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করতে বলেছেন ট্রাম্প। প্রতিবেদন প্রকাশের পঁয়তাল্লিশ দিনের মধ্যে মুসলিম ব্রাদারহুডের শাখাগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হবে। ট্রাম্পের আদেশে বলা হয়েছে, জর্ডানের মুসলিম ব্রাদারহুডের নেতারা হামাসকে বিভিন্ন অস্ত্র ও সরঞ্জাম দিয়ে সহায়তা করছে এবং সংগঠনটির লেবানন শাখা হামাস ও হিজবুল্লাহর পক্ষ নিচ্ছে। মুসলিম ব্রাদারহুডের লেবানন শাখাটি আল জামা আল ইসলামিয়া নামে পরিচিত। আদেশে আরও বলা হয়েছে, মিশরের মুসলিম ব্রাদারহুডের এক নেতা গাজায় ইসরায়েলের যুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের সহযোগী ও স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় সহিংস হামলার আহ্বান জানিয়েছিলেন। মিশরের মুসলিম চিন্তাবিদ হাসান আল বান্না উনিশশো আটাশ সালে মুসলিম ব্রাদারহুড প্রতিষ্ঠা করেন। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সংগঠনটির শাখা আছে। অনেক দেশে মুসলিম ব্রাদারহুডের সঙ্গে যুক্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনেও অংশ নেয়। তবে জন্মদেশ মিশর সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মুসলিম ব্রাদারহুড নিষিদ্ধ। তারা বেশিরভাগ সময় সেখানে গোপনে কার্যক্রম চালিয়ে আসছে।